আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি সবসময় দোয়া করি আপনারা ভালো এবং সুস্থ থাকেন। তো আজকের যে বিষয়বস্তু, আজকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একজন মেহমান আসছে।
আসসালামু আলাইকুম।
ভাই, আপনার নামটা যদি একটু বলতেন।
সাকিব।
আপনার নাম সাকিব।
জি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আনছি রূপগঞ্জ থেকে।
রূপগঞ্জ থেকে আসছেন, এত দূর থেকে।
জি জি
আচ্ছা, আপনি এগুলো চুলা তো বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়, তো আপনি আমাদের কাছে কেন চুলা নিতে আসলেন?
জি জি। প্রথমত কারণ হচ্ছে আমার এক ভাই আর কি, পার্শ্ববর্তী এক ভাই বন্ধু, উনি নিছে, নেওয়ার পরে অনেক ভালো রিভিউ পাইছে, অনেক ভালো চলতেছে ওনারটা।
হুম হুম হুম
পরে ওনারে বললাম যে ভাই আমি তো কারেন্টের চুলা নিতে চাইতেছি, কিন্তু ভাই আমার তো বিল দিয়ে পোষাইবো না, কারণ কারেন্টের চুলা তো বিল ওঠে অনেক বেশি।
হুম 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 হুম
পরে উনি বললো যে ভাই আমার আগে 700 টাকা কারেন্ট বিল আসতো, আমার তিন বেলা রান্না হয়, আমার এখন 1200 টাকা কারেন্ট বিল আসে।
হুম হুম
আমি কি মাত্র 500 টাকা?
হুম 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 না, 1200 না, 1200 বলছেন, 500 না।
পরে উনি বললো 1200 টাকা, আগে 700 টাকা আসতো, এখন 1200 টাকা আসে।
হুম হুম হুম
আগে তো 700 টাকা আসতোই, এখন 1200 টাকা আসে, তো মাসে 500 টাকা ওনার বেশি আসে। আমি কি মাত্র 500 টাকায় তিন বেলা রান্না হয়?
হুম
আমি প্রথমত বিশ্বাস করতে চাইনি। প্রথম পরে উনি আমার এই আগের কারেন্ট বিলের কাগজ দেখাইছে, পরে কারেন্ট বিলের কাগজ দেখাইছে, যেহেতু বন্ধু মানুষ একটু বিশ্বাস করাইছে।
হুম হুম।
পরে ওনার কথা চিন্তা ভাবনা কইরা যে না, আমারও একটা চুলা নেওয়া দরকার।
আচ্ছা, বুঝতে পারছি আপনি ভালো রিভিউ পাইছেন। আমাদের দর্শক আমাদের রিভিউ আসলে অনেকেই পেয়ে আমাদের কাছে চুলা নিয়েছেন, তো আপনি হয়তো এরকম রিভিউ পাইছেন, আসছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আপনি আসলে বেসিক্যালি কি করেন আমার একটু জানা দরকার।
আমি গার্মেন্টসে চাকরি করি। জি জি।
গার্মেন্টসে চাকরি করেন, কত টাকা বেতন পান?
আমার বর্তমানে স্যালারি আছে 16,000 টাকা।
16,000 টাকা বেতন।
জি।
তো আপনি ভাবতেছেন যে আমার এই অল্প বেতনে যাতে আমার গ্যাস না কিনা লাগে। আচ্ছা, আপনি এখন গ্যাস ব্যবহার করেন, এখন আপনার মাসে কয়টা কয়টা গ্যাস লাগে?
হ্যাঁ হ্যাঁ, সিলিন্ডার আমার দুইটা লাগে কোনো কোনো মাসে, আবার দুইটার একটু কম লাগে।
দুইটা একটু কম লাগে।
একটু কম লাগে।
তো দুইটা গ্যাস আপনি কিনতে কত খরচ পড়ে?
এখন বর্তমানে হয়েছে 1500 টাকা করে গ্যাসের সিলিন্ডার, 1500 টাকা 1600 টাকা এরকম। হুম হুম।
1500-1600 টাকা। তাহলে আপনার মনে করেন যে মোটামুটি 3000 টাকা লাগে।
জি জি
তা এখন যদি আপনার আমাদের চুলাটা 500-600 বা 700-র মধ্যে যদি রান্না করতে পারেন, যদি 1000 টাকা হয় তবুও তো আপনার লাভ নাকি?
জি। হ্যাঁ, আমার সেফ।
তা আপনি তো রিভিউ পাইছেন 500, তাহলে আপনারও 500 উঠবে, অথবা 600-700 হতে পারে যদি আপনি বেশি ইউজ করেন।
হ্যাঁ, ওনার রিপোর্ট। হুম। জি জি
তো দর্শক, এই যে উনি একজন নতুন আমাদের কাস্টমার, উনি আসলে এই চুলাটার বিদ্যুৎ খরচ কম, সেই জন্য উনি আজকে আসছেন।
জি
তো আপনি তো আসলে বিদ্যুৎ খরচের কথা শুনছেন, বাস্তবে তো আর দেখেন নাই।
জি জি। না, বাস্তবে শুধু যে কারেন্ট বিলের কাগজ দেখছি, আগের কারেন্ট বিলের কাগজ আর এখনকার কারেন্ট বিলের কাগজ।
আচ্ছা, এখন আমাদের কাছে যেরকম একটা মিটার আছে,
জি।
এটার মধ্যে, এই মিটার মধ্যে ওয়াট উঠে, এটা কত ওয়াট কনজিউম করতেছে এবং এটা ঘন্টায় কতটুকু বিদ্যুৎ খরচ হয় সেটা দেখা যায়।
ওয়াও। জি
আর আমাদের চুলাটা এখন যে বর্তমানে যে চুলাটা, এটা কিন্তু ইকো চুলা।
ইকো।
এই যে হ্যাঁ, এই যে এখানে একটা সুইচ আছে দেখেন।
উনি তো আমার ইকোর কথা কিছু বলেনি।
আচ্ছা, এখনকার নতুন মডেলের মধ্যে ইকো আছে।
হুম।
এই যে দেখেন একটা ওয়ান, এটা হলো পাওয়ার মোড, মানে এটা জোরে রান্না হবে এটা।
জি। জি। ও,
আর এই যে জিরোর দিকে দিলে এটা হলো আস্তে রান্না হবে এবং বিদ্যুৎটা খরচ তো অর্ধেক হবে।
তার মানে ওনার থেকে আমারটা কম আসবে।
হ্যাঁ, ওইটা চাইতে এটা আরো লেটেস্ট।
ও,
হ্যাঁ, এই ইকো মডেল চুলাটা আমাদের দুইটা মডেল আছে। এটা হলো বড় মডেল, এটা হলো ছোট মডেল। সাইজের দুটো প্রায় সমানই, কিন্তু এটার ভিতরে ম্যাগনেটটা বড়, ছোট, এটার মধ্যে ম্যাগনেটটা বড়।
বড়।
এটা রান্না করতে হয়তো দেখা যাবে যে একটা রান্না করলাম আর 20 মিনিট লাগলো, ঠিক আছে, এটা হয়তো কম লাগবে, সামান্য একটু, হ্যাঁ একটু কম লাগবে।
ও, রান্নার সময়টা কমে যাবে। না, যেহেতু আমি অফিসে চাকরি করি, আমার সময়ের।
হ্যাঁ আচ্ছা, এখন সময় ব্যাপার আছে। এখন এইটার চাইতে এটা 2000 টাকা দাম বেশি, এটা হলো 7500 টাকা আর এটা হচ্ছে 9500 টাকা।
ও।
তো এই জন্য আপনার কাছে কম দামের মধ্যে আপনি এটাই বেটার হবে, যেহেতু 2000 টাকা আপনি সেভ করা দরকার। যেহেতু আপনি একজন গার্মেন্টস ওয়ার্কার, আপনি অল্প টাকা 16,000 টাকা বেতন পান, এটাতে আপনি সংসারের খরচ আছে।
জি।
আবার যদি 3000 টাকা গ্যাসেই চলে যায়, তারপরে তো আপনার বাড়ি ভাড়া আছে, তাহলে সেক্ষেত্রে তো আপনি পোষাবে না। এই জন্য আপনি কম দামের চুলাটাই নিয়ে যান।
হুম।
আর আমাদের তো ওয়ারেন্টি আছে 5 বছর।
5 বছরের।
জি, এই যে দেখেন এখানে আমাদের এই যে চুলাটা আমরা চালু করলাম, দর্শকরা যদি একটু দেখেন, এই যে এখানে এটা এটা এই যে এখন আমরা প্লাগ দেওয়ার সাথে 1 ওয়াট টানতেছে,
ওয়ান আর কি, 1 ওয়াট।
হ্যাঁ 1.9 বা 1 ওয়াট, 1 ওয়াট, 1 ওয়াট টানতেছে।
10 হইতেছে আর কি।
যখন এটা অন করব, হ্যাঁ যেটা অন করলাম, এখন টানতেছে 6 ওয়াট বা 5 ওয়াট, 5 ওয়াট টানতেছে।
হুম। হুম।
এটার ভিতরে একটা নিচে একটা ফ্যান আছে দর্শক, এই যে ফ্যানটা ঘুরতেছে দেখেন, হ্যাঁ এই ফ্যানটা 5 ওয়াটে ঘোরে, ঠিক আছে।
এটাকে ঠান্ডা রাখার জন্য। ও,
এখন কিন্তু চুলা স্ট্যান্ড বাই রয়ে গেছে। আর যখন আমি এটার মধ্যে পাতিল দিব, এখন আমি পাতিল দিলাম, এই যে পাতিল দিলাম, এখন এখানে উঠছে 1200 ওয়াট, হ্যাঁ ঠিক আছে 1200 ওয়াট।
1200 ওয়াট। এখানে
আর এটা ইকো মোডটা আমি অফ করে দিই, এখন আছে
1000।
1060, মানে 1000 ধরলাম 1500 ওয়াট।
হুম।
এখানে 1200 ওয়াট আছে, কিন্তু চুলা কিন্তু আরো কম টানতেছে, মানে এটা 1100 সাড়ে মানে 1050, মানে ধরা যায় যে 1050 70 এরকম ওয়াট।
জি জি। হুম।
এখন যদি আমি ইকো মোডের সুইচটা দিয়ে দিই, ইকো মোডের সুইচটা দেন তো, হ্যাঁ দেন দেন দেন, হ্যাঁ এই যে দেখেন এখন কিন্তু এখন 200 ওয়াট কমে গেল।
হুম। হুম। আমার 200 ওয়াট কমে গেল।
তো এইভাবে করে আপনি আরো কম ওয়াটে রান্না করতে পারবেন। আর এটা এই চুলাটা আমরা নিজেরা তৈরি করেছি। এখন এখানে দেখেন যে 2200 ওয়াট লেখা আছে, কিন্তু আমরা যদি এটা 2200 ওয়াট দিই, 2200 ওয়াট দিলাম, কিন্তু এখানে টানতেছে মাত্র 1131 ওয়াট।
জি। 1100।
অর্থাৎ বাজারের চুলা যেখানে আপনার 2200 ওয়াট খরচ হওয়ার কথা, হ্যাঁ সেটা না হয়ে এখানে হইতেছে 1100 ওয়াট।
হুম।
তাহলে আপনি বাজারের চুলার সাথে অর্ধেক বিদ্যুৎ আপনি পাচ্ছেন।
900 ওয়াট।
যেখানে বাজারের চুলা যদি আপনি কিনতেন তাহলে 2200 ওয়াটের মধ্যে 2200 ওয়াটই টানতো, আর এটা চলতেছে 1100 ওয়াট।
হুম।
এই গুমরটাই হলো এটা, যে আমাদের ওয়াটটা আসলে যে ওয়াটটা থাকে তার চাইতে আমরা কম ওয়াটে এটা রান্না করতে পারি।
আর আমাদের চুলার মধ্যে একটা বেসিক্যালি একটা ভালো একটা সুবিধা আছে। দেখেন এখানে কিন্তু পানিটা গরম হয়ে গেছে, যে আমার দিছি পানি কিন্তু বাষ্প হয়ে গেছে।
হ্যাঁ, পানি যে বাষ্প হয়েছে উতরান শুরু করবে।
আচ্ছা, এখন এই যে দেখেন আমি দুইটা পেপার দিই আর নিচে, হ্যাঁ এই যে পেপার দিলাম, কিন্তু তাও কিন্তু চলতে আছে, চুলা কিন্তু চলতেছে।
তার মানে এটার ভিতরে আগুন লাগার মতো কোনো
এটার মধ্যে আগুন লাগার কোনো ইয়ে নাই। এই যে 700 ওয়াটে চলতেছে, আমি যদি 1000 ওয়াটে চালাই তাহলে এই চুলাটা 694, মানে 700 ওয়াটে আমি সবসময় রান্না করতে পারতেছি।
ভয় নেই। 300 ওয়াট সেট এই জায়গায়।
হ্যাঁ, তো এখন এই জায়গায় আমরা 300 ওয়াটের সেট পাচ্ছি, তাহলে বাজারে তো আমরা এরকম চুলা পাবো না
আচ্ছা, এটা কি শুধুমাত্র ইকো বাটনটার জন্য না?
ইকো বাটনটার জন্য। ইকো বাটনটা আমরা অফ করে দিলেই, এই যে অফ করে দিই, এখন কিন্তু আবার বেড়ে যাবে। এই যে এখন আবার 1936 46 তাই দেখাইতেছে।
900 ওয়াট। এটার ভিতরে যা আছে এটার ভিতরে তাই দেখাইতেছে আর কি রিডিং।
হ্যাঁ, কিন্তু ইকো বাটনটা আমরা দিলেই এখানে আমরা কমে যাচ্ছে, এই যে 700 ওয়াটের।
ও
এখন বাজারে কি কোনো 700 ওয়াটের চুলা আছে? পাওয়া যাবে? পাওয়া যাবে না, পাওয়া যাবে না।
না, আমার জানা মতো না, যেগুলো আছে।
এই যে 700 ওয়াট, এই যে কিন্তু কন্টিনিউয়াস বুদবুদ উঠতেছে, ঠিক আছে।
হুম হুম।
এই যে এটার মধ্যে এখন আমি ভাত রান্না করতে পারবো, পোলাও রান্না করতে পারবো, এটা দিয়ে 10 জনের রান্না করা যাবে।
হ্যাঁ,
আর এই যে সাধারণ পাতলা তার দিয়ে চলতেছে, মাল্টিপ্লাগ দিয়ে চলতেছে।
মাল্টিপ্লাগ দিয়ে চলে তো জায়গায় কি?
যে জায়গায় 2000 ওয়াট হলে তো মাল্টিপ্লাগের লোড নিবে না। এই যে তারটা গরম হয়ে যায়, তারটা গরম হয়েছে, একটু ধরে দেখেন তো, কোনো গরম আছে তার?
না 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 তো।
তার কোনো গরম নেই, অথচ এগুলি পুরো 1476 তার ভিতরে। তার মানে এখন আমরা একটা ফ্যানের সমান কারেন্ট দিয়ে আমরা রান্না করতেছি।
জি,
অনেকে চুলা নিতেই ভয় পায়, আরে বাবা এটা তো 2000 ওয়াট, এটা
2000 ওয়াট। আমি প্রথমে বললাম যে কারেন্ট বিল তো আমি দিয়ে পোষাইতে পারবো না।
পোষাইতে পারবো না যেহেতু 2000।
উনি বলার পরে তো আমি একটু ভরসা পাইছি, এই জায়গায় আসার পর তো আমি দেখতেছি না, উনি যা বলছে তার থেকে বেশি কিছু পাইতেছি।
হ্যাঁ, মানে মানে অ্যাকচুয়ালি আমাদের ম্যাগনেট চুলা 700 ওয়াটে চলে। এই যে দেখেন এখানে 600 কত ওয়াট আছে দেখেন তো,
670 ওয়াট, 800 ওয়াট, 670 80-তে আর কি আপ ডাউন করতেছে।
670 ওয়াট, 700 ওয়াট, হ্যাঁ আপ ডাউন করতেছে। তাহলে আমরা মোটামুটি বুঝতে পারতেছি যে এটা দিয়ে আমাদের কতটা সাশ্রয় হতে পারে।
জি,
এই চুলাটা অনেকে নিয়ে সোলারে ব্যবহার করতেছে। আমি প্রায় 200 চুলা বিক্রি করছি, এই 700 ওয়াটের ওরা ইনভার্টার দিয়ে চুলা ব্যবহার করতেছে, সোলারে ব্যবহার করতেছে। তা আপনি যদি সোলারে এটা ব্যবহার করতে পারেন তাহলে কারেন্টে ব্যবহার করলে তো আসবেই না।
তাহলে কারেন্ট বিল আসবেই না কোনো।
এই দেখেন, এই যে আমাদের কথা না বলতে বলতে আমাদের কিন্তু পানি গরম হয়ে গেছে, ধোয়া উঠতেছে।
হুম, তো
তাহলে এই যে 700 ওয়াটে যে আমাদের রান্না হইতেছে, বাজারে এমন কোনো চুলা আছে 700 ওয়াটে চলে? আপনি জানার মতে আপনি দেখেন না।
না, আমি দেখিনি। না, আমি দেখিনি।
তো এখন এই যে আপনি এই চুলাটা,
আমি তো চুলা কেনার আগে আরো বিশ্লেষণ করছি যে কোনটা ভালো খারাপ।
আচ্ছা আরেকটা ব্যাপার আমি একটু বলি, যে এই যে চুলা, বাজারের চুলার মধ্যে এটা পার্থক্যটা বলি। এটা হলো একটা স্পিকার, এটা হলো একটা চুম্বক, তাই না?
হুম। জি জি, এই যে চুম্বকটা কালো, এটা চুম্বক।
চুম্বক। এই যে দেখেন আমার এই যে বুদবুদ উঠতেছে, এটা কিন্তু প্রায় নিচে পেপার দেওয়া, হাত দিলে গরম হবে না, এটা শুধু পাতিলের তলাটাই গরম হবে।
আপনি হাত দিতেছেন?
আমি যে হাতে এখানে, এটা কিন্তু সম্পূর্ণ নিরাপদ, আমি যেখানে খুশি সেখানে হাত দিতে পারতেছি, এটা হাত দিয়ে নামাইতে পারতেছি, আমার কোনো মুসলিম দরকার নেই।
ও, আসলে গরম হয়নি?
আবার দেখেন না, আবার দেখেন এই যে পেপারটা কিন্তু অক্ষুণ্ণ আছে, পেপারটা কিন্তু পুড়ে নেই।
না, এটা তো ওরকম গরম হয়নি।
হ্যাঁ, এবং এই যে দেখেন এটা সিস্টেমটা হচ্ছে, এটা নিচে একটা ম্যাগনেট বসানো আছে, এই যে ম্যাগনেট, এই যে এটা একটা লোহা, এই যে দিলাম, ঠিক আছে, এটা ধরছে না?
জি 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 জি।
হ্যাঁ, এই যে দেখেন এটা ধরছে, দেখছেন? দেখেন এই যে ধরছে, এটা আমি সরাই, এই যে সরলো, এই দেখেন কাগজের উপরে কিন্তু এটা ধরতেছে, কাগজের উপরে ধরতেছে।
হুম। জি।
ঠিক এর মধ্যে একটা ম্যাগনেট আছে, এই ম্যাগনেটের কারণে এখানে ইলেকট্রোম্যাগনেটিক একটা শক্তি উৎপন্ন হচ্ছে, এই শক্তির কারণে এটা গরম হচ্ছে। দেখেন আমি যে দিলাম, এই যে চালু করলাম, এই শক্তি দিয়ে আবার উদ্বুদ্ধ করতেছে। এটা তলে হাত দিলেও গরম লাগে না।
আসলে হাত দিব আমি?
হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন, হাত দেন, দেন না, না দেন, এই যে দেন, আমি তো দিচ্ছি, হ্যাঁ দেন, ভয় পাওয়ার কিছু নেই, গরম না।
না, গরম না তো ওরকম।
এখন আপনার ঘরে তো নিশ্চয়ই ছোট বাচ্চা আছে, মনে করেন ভাবি রান্না টান্না করতেছে, হঠাৎ করে বাচ্চাটা এখানে যে হাত দিল, হাতটা পুড়ে যেতে পারেন।
জি জি। অবশ্যই।
বাজারে যে চুলা আপনি যদি নেন, ওটার মধ্যে দেখবেন যে আগুনের মতো গরম হয়েছে, 1 ঘন্টা লাগবে এটা ঠান্ডা হতে, এর মধ্যে যদি বাচ্চারা হাত দেয়, হাতে পুড়ে যাবে না?
হ্যাঁ, লাল হয়ে থাকে। অবশ্যই।
অনেকের এরকম হাত পুড়ে গেছে। তো আপনার কাছে, হ্যাঁ, আপনার কাছে সর্বোপরি এই চুলাটা এখন কেমন মনে হয়েছে আপনি একটু দর্শকদের বলেন, দর্শকদের দিকে তাকায় বলেন।
তারপরে অনেক সেফ। আসলে আসলে বলতে, তা আমি ইলেকট্রিক চুলা কেনার আগে আমি আরো দু এক জায়গায় দেখছি যে না, একটা ভালো কোন জিনিসটা কিনা যায়, আমি এটা চেষ্টা করছি। তো এই জায়গায় আসার পর আমি আসলে যে জিনিসগুলো দেখছি, আমি কোনো চুলার ভিতরে আসলে এরকম কিছু দেখি নাই।
হুম
তো ওনার কথা মতো আমি শুধু কারেন্ট বিলের কথাটাই চিন্তা করছিলাম, আসছিলাম কারেন্ট বিলটা কম 700 টাকা আর কি, উনি 500 টাকার কথা বলছে, আমার হয়তো রান্না একটু বেশি, ভাই তো প্রথমে বললো হয়তো 700 থেকে 800 টাকা, কিন্তু এখন তো আমি যে সেফ জিনিসটা পাইতেছি এটা তো আসলে ওই 700-800 টাকার সেফ জিনিস না, অনেক সেফ জিনিসটা বেশি পাইতেছি। যেমন এটা চুলা এখনো অন আছে, যে কুলিং ফ্যান চলতেছে, আমি হাত দিলাম, প্রথমত ভয় পাইছিলাম যে কিছু না হয়ে যায়, না না এখন তো দেখি না ঠিক আছে, একটু গরমও হয় নাই।
হুম হুম। তো এখন আমি দর্শকদেরকে বলবো, এই যে এইসব জিনিস হলো ইলেকট্রনিক জিনিস।
আসলে এই জিনিসটা অনেক safe। জি
আপনারা মনে করেন যে আমার চুলাটা না কিনে আপনি বাজারে একটা চুলা কিনলেন, ধরেন আপনি এটা কিনলেন, কিনে যাওয়ার পরে এটা বাটিটা এই উপর থেকে ছেড়ে দিলেন, যে কেউ ছেড়ে দিতেই পারে, বা কোনো কিছু একটা বিড়াল এসে পড়তে পারে, বা উপর থেকে একটা লোহা বা হাতুড়ি বা কিছু পড়তে পারে, পরে যে এই গ্লাসটা ভেঙে গেল।
জি। এটা রান্নার
ভেঙে গেলে কি আপনাকে কোনো কোম্পানি এই গ্লাস আপনাকে দিবে?
না তো।
দিবে না। কিন্তু আমরা এটা বাংলাদেশে আমরা বানাই, এই গ্লাসটা আমরা আলাদা নিয়ে আসি, সার্কিট টার্কিট সবকিছু আইনে আমরা বানাই। তো এখন যদি আপনি এই গ্লাসটা নষ্ট হয়ে যায়, যদি একবার বেলা যদি পাঁচবারও ভাঙেন, এই গ্লাসটা কিন্তু আমার কাছে পাবেন, অন্য জায়গায় পাবেন না।
সত্যি।
হ্যাঁ, আর এটার ভিতরে যে সার্কিট আছে, এই যে কেবলটা আছে, এই কেবলটা কিন্তু এক্সট্রা আমার কাছে রয়ে গেছে। এই কেবলটা যদি কেউ ইঁদুরে কেটে দেয়, তাহলে কেবলটা কিন্তু আর মার্কেটে কিনতে পারবেন না, যেহেতু এটা অরিজিনাল কেবল, এটা কিন্তু মার্কেটে পাওয়া যায় না এই ধরনের কেবল।
জি।
বাজার বিভিন্ন বিভিন্ন কট পাওয়া যায়, কিন্তু চুলার কটটা পাওয়া যায় না।
নর্মাল গুলা পাওয়া যায়।
বুঝছেন? এই কটগুলো কিন্তু আপনি নিতে পারবেন। এই যে পিছনে যে ফ্যান আছে, এই ফ্যানগুলো নিতে পারবেন। এর ভিতরে যে সার্কিট আছে, এই সার্কিটটা আমাদের কাছে আছে। আপনি সার্কিটে এই চুলাটা যদি কোনো কারণে পানিতে পড়ে যায় বা ভিতরে কোনো কারণে যদি নষ্ট হয়ে যায়, ভিতরে সার্কিটটাও কিন্তু আমার কাছে নিতে পারবেন নতুন একটা।
আসলে সবকিছুই আপনি।
এবং এই কে বুট সহ অনেকে বলে যে ভাই টাচ চুলা নিব, এই টাচ তো কয়দিন পরে কাজ করবো না, তখন আমি টাচ কোথায় পাবো? টাচ তো আমি পুরাটা পাবো না মার্কেটে। কিন্তু তাই আপনি যখন এটা চুলা টাচ নষ্ট হয়ে যাবে, আপনি কিন্তু টাচ আর পাবেন না।
জি।
বাধ্য হয়ে কি হবে, আপনি চুলাটাই বাদ, আপনি ওই চুলাটা ব্যবহার করতে পারবেন না।
বাদ।
আর এই সার্কিটটা হইতেছে কি, এই সার্কিটের মধ্যে দেখেন এই যেরকম প্লাস মাইনাস এরকম লেখা আছে, ভিতরে সার্কিটের ডিজাইনটা ওইভাবে করা আছে।
ও,
এখন আপনি বাজার থেকে একটা টাচ সার্কিট নিয়ে যে এর মধ্যে লাগাবেন, লাগাতে পারবেন না,
এটার মডেল এটা লাগবে আর এটা।
এটার মডেল এটাই লাগবে। তাহলে এই মডেলেরটা আপনার কার কাছে আছে? এটা আমার কাছেই আছে।
অবশ্যই।
এই জন্য আপনি আমার কাছ থেকে নেন, পুরো চুলার ফেসিলিটি আমার কাছে পাবেন।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে এক জায়গায় আমার, তাহলে তো আর আমার কোনো জায়গায় ঘোরাঘুরির দরকার হবে না, আপনার এই জায়গায় সবকিছু।
তা আপনার কাছে কি ফেসিলিটি কি মনে হলো? আপনি চুলা ভাঙ্গে আনেন, সার্কিট জ্বলায় আনেন, পুড়ে আনেন, যাই আনেন, ভাই আপনার দুটো পয়সা খরচ হবে যদি এই জিনিসগুলো কিনতে।
হ্যাঁ তা তো অবশ্যই।
কিন্তু জাস্ট আপনি এই চুলাটা কিনলেন ৭,৫০০ টাকা দিয়ে, তো এর অর্থ হইতেছে এটা যদি কখনো যদি সার্কিট নষ্ট হয়ে যায় তাহলে হয়তো আপনার ২,০০০ থেকে ২৫০০ টাকা লাগবে।
জি। অবশ্যই।
ঠিক আছে, এটা ২,০০০ টাকা, এটা ২৫০০ টাকা দাম, দুইটা মডেলের দুইটা।
হুম।
তাহলে ২,২৫০০ টাকা মানে কি আপনার তো ৫,০০০ টাকা সেভ হলো।
জি জি।
যদি এই গ্লাসটা ভেঙে যায়, এই গ্লাসটার দাম মনে করেন ২,২০০ টাকা, তাহলে তো আবার আরো ৫,০০০ টাকা সেভ হলো। মানে আপনি পুরো টাকা জলে যাওয়ার কোনো স্কোপ নাই। আর সাধারণত টুকিটাকি নষ্ট হয়ে গেলে ৫০০-১,০০০ টাকাই আমাদের কাছে আনলে লাগে, এর চাইতে বেশি লাগে না। যাদের একদম বেশি দৃষ্ট হয় তাদের সর্বোচ্চ ধরে রাখেন যে একটা সার্কিট ড্যামেজ, ড্যামেজ মানে পুড়ে গেছে বা একবারে বাত, অন্য কোনো মিস্ত্রি ঘাটাঘাটি করেছে, ওটা ঠিক হবে না, সেক্ষেত্রে হয়তো ২৫০০ টাকা লাগবে।
পুড়ে গেছে, ওটা আর কাজে লাগবে না, নতুন একটা সার্কিট লাগবে।
তো আমরা সবকিছু বলে দিচ্ছি দর্শকদের।
সর্ব লাস্ট ওইটা।
দর্শকরা হয়তো বলবেন যে আমাদেরকে তো বিক্রি করার আগে এত কিছু বলেন নাই, তো আপনি এত নিবেন, আপনার কাছে আবার বিক্রি করে আপনি হয়তো বলেন দেখা গেল যে চুলাটা আপনি 2 বছর পরে 3 বছর পরে কোনো কারণে নষ্ট হইলো, আমি আপনার কাছে ৫০০ টাকা চাইলাম, তখন বললেন যে ভাই ৫০০ টাকা কেন চাইলেন, ভাই যে এই দুইটা পার্টস নষ্ট হয়েছে ভাই এটার দাম ৫০০ টাকা, তখন তো আপনি না করবেন না ভাই ওয়ারেন্টি আছে 5 বছর, আমি তো টাকা দিব না।
জি
আমাদের হলো সার্ভিস ওয়ারেন্টি 5 বছরের মধ্যে যদি নষ্ট হয় আমরা পার্টসের দাম দিবেন, আমরা ফ্রি ঠিক করে দিব।
জি। ও তাই। যেমন আর কি যেই পার্টসটা আমার চলে যাবে ওই পার্টসটার দাম আপনাকে দেওয়া লাগবে।
জি জি, এতে করে আপনি চুলার সার্ভিসটা আপনি অক্ষুণ্ণ পাবেন। আপনি বাজারে অনেক কোম্পানি দেখবেন ওরা বলতেছে ভাই 5 বছরের ওয়ারেন্টি, 10 বছর ওয়ারেন্টি, নষ্ট হয়ে যাবে যখন আপনার কাছে যাবেন দেখবেন যে আপনারা চিনেন না, অথচ কিন্তু বিক্রি করার সময় বলে দিচ্ছে 5 বছর ওয়ারেন্টি গ্যারেন্টি হ্যান ত্যান। এরকম হয় না ভাই?
জি, হয়তো এরকম
হ্যাঁ, আপনার জানা মতো অনেকে এরকম প্রতারণার শিকার হয়েছে না?
হয়েছে, বিভিন্ন জিনিস দিয়ে হয়েছে।
হ্যাঁ, বিভিন্ন জিনিস দিয়ে হয়েছে।
জি।
তো দর্শক আসলে ভিডিও আর দীর্ঘায়িত করতে পারতেছেন না। আপনি কি এটা নেবেন? আপনার কাছে কি পছন্দ হচ্ছে?
আমার তো চুলা অনেক পছন্দ হয়েছে, আমি ইনশাল্লাহ এটা নেব।
হ্যাঁ, তো দর্শকদের বলবো যে অনলাইনে কোনো কিছু কিনতে গেলে যে লোকটা কিনবে তার অন্তত মোবাইল নাম্বারটা আপনি নেবেন, তার ঠিকানাটা নেবেন, অন্তত তার গুগল লোকেশনটা নেবেন, নিয়ে তারপরে অর্ডার দিবেন। হ্যাঁ, অথবা আপনারা একটা চালাকি করবেন যে অনলাইনে যখন একটা অর্ডার করবেন তার ভোটার আইডি কার্ডের ফটোকপিটা দিবেন, অথবা তার কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্ট নেবেন। কোনোভাবেই কোনো মোবাইল নাম্বার ছাড়া, কোনো ব্যাংকের অ্যাকাউন্ট ছাড়া, কোনো আইডি কার্ড ছাড়া আপনারা কাউকে কোনো সময় অনলাইনে অর্ডার করবেন না। অনলাইনে অর্ডার করে কিন্তু অনেকেই প্রতারিত হয়েছে।
হয়তো।
আর আমাদের এই চুলাটা নেওয়ার অগ্রিম হলো 1000 টাকা আমাদেরকে দিতে হবে, আর বাকি টাকা কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করে দিতে হবে। আর আপনি তো নগদ টাকা দিয়ে নিয়ে যাচ্ছেন।
আমি নিয়ে যাব।
আর আশেপাশে যারা আছেন, আশেপাশের জেলায় যারা আছেন তারা একটু আসবেন, এই যেরকম ভাবে আমরা সবকিছু দেখাবো, বাস্তবে দেখে নিয়ে যাবেন। অনলাইনে দেওয়ার কোনো দরকার নেই, আমি অনলাইনকে পছন্দ করি না। আর আমি এগুলো বানাই, হ্যাঁ আমি এগুলো বানাই, অনলাইনটা বড় কথা না, কথাটা বুঝছেন?
জি।
আমি এগুলো বানাই, আমরা হচ্ছে ম্যানুফ্যাকচারার, আমাদের কাছে মানুষজন আসবে, আইসে প্রোডাক্ট দেখে শুনে নিয়ে যাবে। অনেকে বলে ভাই অনলাইনে অর্ডার দিবে না, ভাই দেওয়ার দরকার নেই, আমাদের এখানে আইসে দেখে শুনে নিয়ে যান, কি বলেন?
জি। জি।
তো দর্শকরা আপনাদেরকে অনেক সময় নিয়ে ফেলছি, আসলে আপনারা হয়তো বলবেন যে অনেক সময় নিয়ে ফেললো, কিন্তু আসলে এগুলো আপনারা হয়তো ফোন করে আমার সাথে পেঁচাল পারতেন, সেই পেঁচালটা আমরা কমাই ফেললাম। যাদের দরকার ভিডিওটা দেখবেন, আর যাদের দেখার দরকার নেই তারা স্কিপ করবেন, কোনো সমস্যা নাই, নাকি বলেন?
জি। জি।
কিন্তু যাদের দরকার তারা তো দেখতে জানতে পারলো না বিষয়গুলো।
অবশ্যই।
তো দর্শকরা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।